ক্যালকুলেটর আছে, মোবাইলে ক্যালকুলেটর আছে, আপনারা ক্যালকুলেশন করুন কত লক্ষ মানুষের, কত পরিবারের আশা ভরসা এই ট্রাক ব্যবসাকে ঘিরে।
আমাদের চলার রাস্তা থাকবে না। আজকে কালা কানুন যে আছে, এই কালা কানুন কেন্দ্রীয় সরকারের কালা কানুনের বিরুদ্ধে
এই ট্রাক ব্যবসা আজকে যে জায়গায়
আমাদের এই আন্দোলন, এই কালা কানুন নোটিফিকেশন করে কেন্দ্রীয় সরকারকে প্রত্যাহার করতে হবে। তা নাহলে আগামী দিনে সমস্ত গাড়ি চালক গাড়ি চালানো বন্ধ করে দেবে, রুটি রোজগার সারা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে। আজকে আমরা DM, SP, superintendent of police এবং আরটিও সাহেবের কাছে আমরা এই আমাদের যে 7 দফা দাবি আছে, এই 7 দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা আমাদের মাননীয় আধিকারিকদের বোঝাতে চেষ্টা সক্ষম হব যাতে এই পুলিশের এই অত্যাচার, ই চালান এবং ওভারলোডিং হুগলি জেলা থেকে বন্ধ হয়। তার কারণ হুগলি জেলা হচ্ছে একটা প্রাণ কেন্দ্র।
কোনো কিছু কথা হচ্ছে না। সেই কারণেই তারা ভুল হোক ভ্রান্তি হোক, তারা বলে দিল একটা ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে 7 লক্ষ টাকা তাকে জরিমানা দিতে হবে। 7 লক্ষ টাকায় কটা শূন্য হয়? 7 লক্ষ টাকা রোজগার করতে কতদিন সময়?